আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি forex explan ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবার সুন্দর জীবন কামনা করছি। অলরেডি থাম্বনেল দেখে আপনারা হয়তো বুঝে গেছেন আজকে আমাদের আলোচনার আলোচনার বিষয়বস্তু। তো আলোচনার বিষয়বস্তু যেহেতু আপনারা বুঝেই গেছেন, আমরা তাহলে আলোচনায় চলে যাই। তো যেহেতু তার আগে একটু বলে নিচ্ছি, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমরা আলোচনায় চলে যাচ্ছি। আলোচনায় চলে যাওয়ার পূর্বে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আমরা গত সপ্তাহে আপনাদেরকে বলছিলাম যে market day one time frame আমরা দেখতেছি যে মার্কেট এই জায়গাটা একটা ভালো একটা শক্তিশালী সাপোর্ট মার্কেট তৈরি করছে, দেন এখানে একটা রেজিস্ট্যান্স তৈরি করছে। আপনারা যদি খেয়াল করেন মার্কেট এখান থেকে সাপোর্ট নিয়ে উপরে উঠতেছে, নিচে নামতেছে, আবার উপরে উঠছে, নিচে নামছে, মানে সাপোর্টটাকে আসলে ওইভাবে ব্রেক করতে পারতেছে না। যদিও দেখেন যে গত কয়েকদিন আগে আমি আপনাদেরকে বলছিলাম যে মার্কেট এই জায়গাটা সাপোর্টটা টাচ করবে, সাপোর্টটা টাচ করে একদম কাছাকাছি গিয়ে আবার মিডল পয়েন্টে এসে আবার কি করে সাপোর্টটাকে রেজিস্ট্যান্সটাকে টাচ করে। দেন এরপরে কয়েকবারে কিন্তু এই রেজিস্ট্যান্সটা টাচ করছে। আপনারা যদি একটু খেয়াল করেন এই রেজিস্ট্যান্সটাকে খুব ভালোভাবে মার্কেট টাচ করে এবং ডাউন করে ফেলে, মানে ডাউন করে আবার এখন এই রেজিস্ট্যান্সের কাছাকাছি খুব মানে গুরুত্বপূর্ণ একটা জায়গা আছে মার্কেট। যেহেতু আমি আপনাদেরকে এর আগে কয়েকটা ভিডিওতে বলছিলাম যে মার্কেট ডাউনটা করতে মার্কেটের অনেক কষ্ট হয়, মনে হচ্ছে যে মার্কেটটা নামবে না, কিন্তু আর আপ করার সময় মার্কেট কিন্তু খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে বা উঠে যাচ্ছে। মানে আপনাকে মার্কেট ধরেন মার্কেট যখন ডাউন করে খুব স্লো গতিতে ডাউন করে, কিন্তু মার্কেট যখন আপ করে খুব দ্রুত গতিতে আপ করে। আপনারা যদি খেয়াল করেন একটু দেখেন বাই ক্যান্ডেলগুলো দেখেন খুব বড় বড়, কিন্তু ম্যাক্সিমাম সেল ক্যান্ডেল যদিও আছে কয়েকটা, বাট এগুলোর মাঝখান দিয়ে কিন্তু কি আছে, কারেকশন আছে। দেখেন এইটার এইটার মধ্যে যদি কারেকশন আছে, বাট এইটার মধ্যে কারেকশন কিন্তু নাই বললেই চলে। এখানে কিন্তু কারেকশন এখানে ছিল, বাট এই যে এই জায়গাটা দেখেন এখান থেকে মার্কেট কি করতেছে, খুব দ্রুত গতিতে উঠছে, মানে কারেকশনটা নাই বললেই চলে। বাট যখন মার্কেট সেলে আসতেছে দেখেন মার্কেট আপ করতেছে, ডাউন করতেছে, আপ করতেছে, ডাউন করতেছে, বাট ওঠার সময় কি করতেছে, খুব দ্রুত গতিতে উঠতেছে। মানে কারেকশনটা মানে বাইয়ের ক্ষেত্রে এক কথা আমি যদি বলি, ধরেন মানে বড় বড় ট্রেডাররা আপনাকে কি করতেছে, মানে দেখাচ্ছে যে মার্কেট নেমে যাবে, আর যখন মার্কেট আপ করতেছে তখন আপনার এখানে এই সেলগুলো মানে আপনাকে ধরাইয়া মার্কেট দ্রুত গতিতে উঠতেছে। এবং সেলে আপনাকে কি করতেছে, মার্কেট যখন সেলে আসে তখন আপনি কি করতে পারতেছেন, মানে ধরেন এক্সাম্পল আপনি মার্কেটে নিচে আসতেছে, আপনি সেল দিতেছেন, এই সেলগুলোকে ক্লোজ করার মতো কি করতেছে না, মার্কেট আপনাকে সুযোগ দিচ্ছে না। বাট বাইয়ের ক্ষেত্রে দেখেন বাই কোনো কারণে যদি আপনার একটা বাই যদি আটকায়ও যায়, মার্কেট সেটা কিন্তু দ্রুত গতিতে কি করতেছে, আপনার ক্লোজ করার সুযোগ দিচ্ছে। এই জায়গাটা আপনারা যদি খেয়াল করেন, দেখেন এই যে এই জায়গাটা, এই জায়গাটা মার্কেট প্রচুর পরিমাণে আপনার সেল মানে এন্ট্রি নিছে। সেল এন্ট্রি নিয়ে কিন্তু এখান থেকে যে মার্কেটটা উপরে উঠে গেছে, দেখেন এই জায়গাটা এখন কিন্তু আর কি করতেছে না, টাচ করতেছে না। তার মানে এই জায়গাটায় মার্কেট প্রচুর পরিমাণে লিকুইডিটি কি করছে, গ্র্যাব করছে, এবং এই জায়গাটায় মানে প্রচুর পরিমাণে সেলার, মানে আপনার যারা রিটেল সেলার আছে তাদেরকে এখানে কি করছে, আপনার ধরে রাখছে। এখন মার্কেট কি করতে পারে, আপনি যদি একটু আপনাদেরকে একটু যদি মানে বোঝানোর চেষ্টা করি, আপনারা যারা নতুন আছেন তাদেরকে একটু বলবো, সেটা হচ্ছে কি, দেখেন মার্কেট এই এর আগের ভিডিওতে বলছিলাম কয়েকবার যে এই জায়গাটা থেকে মানে এই রেজিস্ট্যান্স থেকে এই সাপোর্ট, এইটার মধ্যে যতক্ষণ আছে মার্কেট, মার্কেট এটাই করবে। আপনারা যদি খেয়াল করেন একদম এই শুরু থেকে মানে এখানে মার্কেট উঠতেছে নামতেছে উঠতেছে নামতেছে, বাট এই জায়গার বাইরে কিন্তু কি করতেছে না। প্রথম এই এই থেকে এই পর্যন্ত আমরা মানে এটাকে স্বাভাবিক মার্কেট ধরতে পারি, কিন্তু যখন এরপরে মার্কেট এখানে সাপোর্ট নিয়ে ফেলছে, তার মানে এখানে কি করে ফেলছে, এইটা একটা ভালো সাপোর্ট হয়ে গেছে। তারপরে এখানে যখন রেজিস্ট্যান্সে আবার টাচ করে, এটা একটা ভালো রেজিস্ট্যান্স হয়ে গেছে। এরপরে আরেকটা করছে, এইভাবে যতগুলো করছে এইটা খুব শক্তিশালী একটা কি হচ্ছে, মানে আপনার এক এক কথা বলতে পারেন বা মানে খুব শক্তিশালী একটা বাঁধ হয়ে গেছে, মানে নিচে একটা বাঁধ হয়েছে, উপরে একটা বাঁধ হয়ে গেছে। এখন এই বাঁধ থেকে মার্কেট কি করতে মানে বের হইতে পারতেছে না। যখন মার্কেট প্রেশার নিয়ে, যেমন ধরেন আপনার বন্যার পানি যখন প্রচুর পরিমাণে হয়ে যায়, তখন মানে কি হয় যে ছোট্ট একটু মানে জায়গা পাইলে কি হয়ে যায় মার্কেট, সরি আপনার বাঁধ ছুটে যায় পুরো, মানে অল্প একটু থেকে বিশাল বড় কি হয়ে যায়, বাঁধ ছুটে পুরা কি হয় বন্যা প্লাবিত হয়ে যায়। ঠিক একইভাবে এই যে শক্তিশালী দুইটা বাঁধ, এই দুইটা বাঁধ যখন কোনো পানির প্রেশার মানে বায়ার অথবা সেলারের প্রেশারে যেই দিকে হোক, যদি সেলারের প্রেশার হয় তাহলে মার্কেট ডাউনে মানে রেজিস্ট্যান্স সাপোর্টটা ভেঙে ফেলবে, আর যদি মার্কেট বায়ারের প্রেশার যদি বেশি হয় তাহলে কি করবে, বাই হয়ে যাবে বা উপরের দিকে উঠে যাবে। তো এর আগ পর্যন্ত মার্কেট ধরেন এক্সাম্পল এটা যদি বলি, যেমন ধরেন সমুদ্রের মধ্যে পানি কি করে ঢেউ দিয়ে আসে, আসে আবার চলে যায়, ঢেউ আসে আবার চলে যায়, সেম এইভাবে আপনার কি হবে, এখানে মার্কেট মানে আপনার এই পানি এখানে সরি মার্কেট এখানে আসতেছে, উপরে উঠে যাচ্ছে, এখানে রেজিস্ট্যান্সে যাচ্ছে, নিচে নেমে যাচ্ছে, সেম এই কাজটাই কিন্তু এখন হচ্ছে। এখন এর বাহিরে যাওয়ার আগ পর্যন্ত আমরা অন্য কোনো প্ল্যান করতেছি না। তার মানে আমরা যদি এই রেজিস্ট্যান্সে পাই তাহলে আমরা কি দিব, সেল দেব, আর যদি আমরা সাপোর্টে পাই তাহলে আমরা বাই এন্ট্রি দেব। তাহলে এই রেক্টেঙ্গেলটা আপনারা কি করবেন, খুব সুন্দরভাবে আপনারা মানে নিজেরা কি করে রাখবেন, আপনাদের ট্রেডিং ভিউতে সেট আপ করে রাখবেন। আমি যেহেতু ট্রেডিং ভিউর একটা ভিডিও অলরেডি খুব ভালোভাবে যতটুকু চেষ্টা করছি সেটার মধ্যে এই রেক্টেঙ্গেলটা আপনারা কিভাবে ইউজ করবেন সেটা বলা আছে, আপনারা এই ট্রেডিং ভিউর ভিডিওটা দেখে নেবেন।
তো আমরা একটু ফোর আওয়ারের টাইম ফ্রেমে দেখি যে ফোর আওয়ার টাইম ফ্রেমে কি হইতে পারে আগামী সপ্তাহে। আচ্ছা, ফোর আওয়ারের টাইম ফ্রেমে আমি আপনাদেরকে একটা জিনিস জাস্ট দেখাই দেবো এই সপ্তাহে, মানে এই সপ্তাহে আপনারা মানে কি করবেন, মানে এই সপ্তাহে মার্কেট কি করতে পারে, জাস্ট আমি আপনাদেরকে একটা একটা শুধুমাত্র ইয়ে দেখাই দিচ্ছি, মানে একটা ক্যান্ডেল দেখাই দিচ্ছি যে এই ক্যান্ডেলটাকে ফলো করে আপনারা কি করবেন, এন্ট্রিতে যাবেন। এই সপ্তাহে কি করবেন, দেখেন এখানে একটা ক্যান্ডেল দেখা যাচ্ছে, এটা যদিও নিউজের কারণে, মানে হাই ইম্প্যাক্ট নিউজের কারণে, নিউজের ব্যাপারটা আমি আপনাদেরকে দেখাই দেবো একটু পরেই, যে আপনারা এই সপ্তাহের যে নিউজগুলো থাকবে সেই নিউজগুলো মানে খেয়াল করে আপনারা কি করবেন, এন্ট্রি নেবেন। মার্কেট আমাদের মানে যখনই আমরা ট্রেড করব, ট্রেড করার সময় অবশ্যই আমাদেরকে কি খেয়াল রাখতে হবে, যে নিউজগুলো খেয়াল রাখতে হবে, যে নিউজের সময় আমরা উল্টাপাল্টা কেউ কোনো ট্রেড করব না এবং নিউজের সময় ট্রেড থেকে বিরত থাকব। কিন্তু মানে আমাদের অ্যানালাইসিস অনুযায়ী যদি মার্কেটকে আমরা খেয়াল করি, দেখেন যে এই সপ্তাহে আপনারা এই ক্যান্ডেলটাকে, এই ক্যান্ডেলের এখানে আপনার এই যে হরিজন্টাল রেট আছে, এই হরিজন্টাল রেট আপনারা উপরে একটা ইয়ে দিবেন, একটা আপনার প্রাইস দিয়ে রাখবেন, হরিজন্টাল রেটটা দিবেন। আচ্ছা, আমরা এটার হাইটাতে আমরা হরিজন্টাল রেটটা বসাই, সেটা হচ্ছে হাই কত, তেত্রিশশো সাতাত্তর পয়েন্ট ছয়শো পঁয়ষট্টি। আমরা এটা একটু সেট আপ করে নিই। তো ফোর আওয়ারের টাইম ফ্রেমে আমি আপনাদেরকে এই দুইটা পজিশন দেখাই দিচ্ছি। দেখেন এখানে যে পজিশনটা আছে তেত্রিশশো তেত্রিশশো সাতাত্তর পয়েন্ট ছয়শো পঁয়ষট্টি, এই পজিশনে আমরা মোটামুটি আমি আপনাদেরকে একটুকু মানে আগামী সপ্তাহে আমরা এটা কানেক্ট করব যে এটা এই মানে এখান থেকে মার্কেট আমাদেরকে প্রফিট দিল কিনা। যদি আপনার এই তেত্রিশশো সাতাত্তর পয়েন্ট পঁয়ষট্টি এইটাতে গেলে আপনারা সেল এন্ট্রি দিবেন, খেয়াল রাখবেন সেল এন্ট্রি দিবেন। যদি মার্কেট এটার উপরে স্টেবল হয়ে যায়, স্টেবল হয়ে যায় মিনিমাম এক ঘন্টার ক্যান্ডেল, খেয়াল রাখেন মিনিমাম এক ঘন্টার ক্যান্ডেল যদি দুইটা এটার উপরে করে, প্রাইস অ্যাকশনের যেই আপনার মানে শর্ত, সেই শর্ত অনুযায়ী যদি এটার উপরে মার্কেট স্টেবল হয় তাহলে মার্কেট উপরে উঠে যাবে, আপনার খেয়াল রাখেন, তাইলে এই ব্যারিয়ারটা সম্ভবত ভেঙে যাবে এই সপ্তাহে। তারপরে এটার উপরে যদিও পঁয়ত্রিশশো প্রাইস আছে, বাট আমি আপনাদেরকে বলছি যদি মিনিমাম এক ঘন্টা দুইটা ক্যান্ডেল করে প্রাইস অ্যাকশনের প্যাটার্ন বা প্রাইস অ্যাকশনের শর্ত অনুযায়ী, তাহলে মানে দুইটা না যদি দশটাও করে তাহলে কিন্তু হবে না। আপনার প্রাইস অ্যাকশনের শর্ত অনুযায়ী আপনাকে কি করতে হবে, মার্কেট ওভারটেক করতে হবে, তাহলে এই মার্কেট উপরের দিকে উঠে যাবে। আর যদি মার্কেটে এখানে আপনারা এন্ট্রি দেন তাহলে এখান থেকে নিশ্চিত প্রফিট পাওয়া যাবে। যদি এন্ট্রি দেন এখানে খেয়াল রাখেন, যদি এন্ট্রি দেন মার্কেট উপরে উঠলো, এখান থেকে মার্কেট আপনাকে প্রফিট দিবে। আচ্ছা, এবার আসেন যদি এই প্রাইজে এই এটার লো কত তেত্রিশশো উনিশ, এই তেত্রিশশো উনিশের নিচে আসলে আপনারা বা এই তেত্রিশশো উনিশে পাইলে আপনারা কি দিবেন, বাই এন্ট্রি দিবেন। তবে এখানে হালকা আরেকটু ইয়ে আছে, আরেকটু পজিশন আছে, সেটা হচ্ছে কত এই তেত্রিশশো দশ, এই যে আপনারা দেখতেছেন যে এই ক্যান্ডেলের বরাবর যদি আমরা এই মাউসটা যদি ধরি, এই যে লো দেখাচ্ছে তেত্রিশশো নয় পয়েন্ট সাতশো নব্বই। আপনারা ট্রেডিং ভিউটা খুব মানে ইউজ করবেন এই জন্যই যে এক লাখ এক্স্যাক্টলি প্রাইসগুলো দেখতে পারবেন এবং মার্কেটটাকে আপনারা অ্যানালাইসিস করতে পারবেন, যেটা মোবাইলে সম্ভব হয় না। তো এই জায়গাটাও আছে, বাট এই জায়গাটায় মানে এখান থেকে আপনার এখানে এন্ট্রি দিলে আপনি এখান থেকে কি পাবেন, প্রফিট পাবেন। তবে যেটা বলছিলাম এর আগে যে এই যদি লো প্রাইসে ওভারটেক করে তাইলে আপনার প্রাইস অ্যাকশনের শর্ত অনুযায়ী যদি এটা ওভারটেক করে মিনিমাম এক ঘন্টার ক্যান্ডেল দিয়ে, তাহলে আপনার এখান থেকেও প্রফিট পাওয়া যাবে। তবে যদি যাদের একদমই ধৈর্য কম, তাহলে অন্তত আপনারা কি করতে পারেন, ছোট টাইম ফ্রেমে পনেরো মিনিটের প্রাইস অ্যাকশনটা দেখতে পারেন। প্রাইস অ্যাকশন দেখে তারপর আপনারা কি করবেন, এন্ট্রিতে যাবেন। দুইটা জিনিস, এক হচ্ছে সাথে সাথে এন্ট্রি দিলে প্রফিটের সম্ভাবনাটা কমে যাবে, দুই হচ্ছে যদি প্রাইস অ্যাকশন দেখে দেন তাহলে সম্ভব মানে প্রফিটের সম্ভাবনা বেড়ে যাবে। তাহলে আপনারা খেয়াল করবেন যে কোনটা নেবেন। কিন্তু এন্ট্রি দিলে proper money management money management অনুযায়ী যদি আপনারা এন্ট্রি দেন তাহলে প্রফিট পাবেন নিশ্চিত। আমি আপনাদেরকে এই সপ্তাহে এই দুই এইটাই বলবো, যদি মার্কেট এই প্রাইজের নিচে স্টেবল হয়ে যায় তাহলে আপনারা সেলে থাকবেন। প্রাইস অ্যাকশনের নিচে আসলে মানে এটার নিচে আসলে অ্যাগেইন এটাকে যখন রেজিস্ট্যান্স বানাবে অথবা এখান থেকে ভিতরে যদি কোথাও আপনার fair value gap, order block বা অন্য কোনো কিছু রাখে, সেটা পর্যন্ত অপেক্ষা করবেন, সেখান থেকে প্রফিট পাওয়া যাবে। কিন্তু আগে নিচে স্টেবল হইতে হবে। আর যদি নিচে স্টেবল না হয় তাহলে আপনি এখান থেকে বাই এন্ট্রি দিলে এখান থেকে প্রফিট পাবেন, অন্তত এই পর্যন্ত আবার আসবে। মানে এখানে আমি আপনাদেরকে এই যে ডে ওয়ান টাইম ফ্রেমে যে দেখাই দিলাম একটা ব্যারিয়ার, এটা ফোর আওয়ারের একটা ব্যারিয়ার, আপনারা খেয়াল রাখেন। আগামী সপ্তাহে আমি আপনাদেরকে এই ক্যান্ডেলটার উপরেই মানে দেখাবো যে এই ক্যান্ডেলের হাই এবং লোর মধ্যে আপনাদেরকে মার্কেট কি পরিমাণ প্রফিট দিছে, সেটা আমি আপনাদেরকে আগামী সপ্তাহে দেখাবো। এটা এখনো কিন্তু পুরো সপ্তাহ কিন্তু বাকি, আপনি একটু এইটা খেয়াল রাখেন, তেত্রিশশো উনিশ আর তেত্রিশশো সাতাত্তর এই প্রাইজের ভিতরে বলছিলাম যে এখানে উপরে গেলে সেল দিবেন, নিচে গেলে নিচে আসলে বাই দিবেন। এর ভিতরে কি পরিমাণ প্রফিট আপনারা পাবেন আগামী সপ্তাহে আমি আপনাদেরকে এটা দেখাই দেবো ইনশাআল্লাহ। আশা করি এখান থেকে ভালো প্রফিট পাবেন। তো এর ছাড়াও মার্কেট যদি নিচে স্টেবল হয় কি করবেন, উপরে স্টেবল হলে কি করবেন সেটাও বলে দিলাম। আশা করছি আপনারা বুঝবেন। তো আমরা একটু দেখে নিই, সেটা হচ্ছে যে এই সপ্তাহে কি কি নিউজ আছে। এই সপ্তাহে নিউজ আছে যেটা, সেটা হচ্ছে যে আপনার সোমবার মার্কেট ওপেন হবে আগামীকালকে, সেই ক্ষেত্রে আগামীকালকে কোনো নিউজ দেখা যাচ্ছে না। আর বাইশ তারিখে নিউজ আছে, দুইটা মিডিয়াম ইম্প্যাক্ট নিউজ আছে, আপনি এগুলো একটু দেখে নেবেন। আমি জাস্ট মানে কি কিবারে কিবারে নিউজ আছে সেটা দেখাই দিলাম। তেইশ তারিখে আছে আপনার আটটা বাজে আছে বাংলাদেশ টাইম, আটটা বাজে টাইম আছে, সরি আটটা বাজে নিউজ আছে। তারপরে আপনার চব্বিশ তারিখে আছে ছয়টা তিরিশে আছে এবং সাতটা পৌনে আটটায় আছে।
এই এখানে আছে দুইটা হট নিউজ আছে এবং সাড়ে ছয়টা বাজে আছে একটা হট নিউজ। তারপরে আছে আপনার ও সরি আটটা বাজে আছে একটা মিডিয়াম ইম্প্যাক্ট নিউজ, এবং শুক্রবার মার্কেট ক্লোজিং যেদিন হবে সেদিন আছে আপনার দুইটা মিডিয়াম ইম্প্যাক্ট নিউজ আছে, যেগুলো মার্কেটের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা নিউজ দেখে অবশ্যই মানে নিউজ যখন থাকবে তখন নিউজের আগে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে কোনো ট্রেড থাকলে আপনারা ট্রেডগুলো ক্লোজ করে দিবেন, যদি প্রপার মানি ম্যানেজমেন্ট অনুযায়ী ট্রেড না করে থাকেন। তো আশা করি আজকে আমার আলোচনাটা ভালো লাগছে আপনাদের কাছে। আজকে যদিও পরিবেশটা একটু ভিন্ন, আমার এইটা আপনার মানে স্ক্রিনটা আসলে স্ক্রিন টাচ না, এই জন্য আপনাদেরকে ড্রয়িং করে দেখাইতে পারলাম না, বাট আমি চেষ্টা করছি যে আপনাদেরকে মানে মানে পুরো বিষয়টা মানে একটু বড় করে দেখালে কি হয় আপনারা হয়তো একটু ভালোভাবে বুঝবেন। তবে যেহেতু এটা নতুন করে আমি সেট আপ করছি, সামনের দিকে আরো ভালোভাবে হবে, যেটা বুঝতে আপনাদের জন্য সহজ হবে। সো আর কথা বাড়াচ্ছি না, কথা হচ্ছে বা দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী সপ্তাহে সেম Weekly Analysis নিয়ে। আল্লাহ হাফেজ।